সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে পাইথনের প্রথম টিউটোরিয়াল। যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছেন, বিশেষ করে পাইথন, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে দেখাবো কিভাবে পাইথনের একটি প্রজেক্ট তৈরি করে, পাইথনের ফাইল তৈরি করে সেখানে আপনি পাইথনের কোড লেখা শুরু করবেন এবং পাইথনের বেসিক সাধারণ নিয়মকানুন নিয়ে কিছুটা আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা এই জিনিসটা ফলো করবেন। এবং পাইথনের এই কোডগুলো লেখার জন্য আপনাদের জন্য দুটো জিনিস অত্যন্ত জরুরি। নাম্বার ওয়ান, আপনার পাইথন ইনস্টল থাকতে হবে। নাম্বার টু, আপনার একটা এডিটর যেমন পাইচার্ম ইনস্টল থাকতে হবে। যেহেতু আমি পাইচার্ম দেখাবো, পাইচার্ম দিয়ে কোড লেখা দেখাবো, সো আমি পাইচার্মের কথাই বলছি। এই দুটো কিভাবে ইনস্টল করতে হয় আপনার কম্পিউটারে, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে পাইথনের কোড লিখে রান করবেন।
আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আজকে পাইথনের প্রথম টিউটোরিয়াল। সো এডিটর হিসেবে আমরা ইউজ করব পাইচার্ম। সো আমরা প্রথমে ডেস্কটপে এসে আমরা পাইচার্মে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর পাইচার্মটা ওপেন হবে। পাইচার্ম একটা এডিটর যেটা স্পেশালি পাইথনের জন্য তৈরি করা। সো এখানে আসার পরে প্রথম আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। সো এই ইন্টারফেসে আপনি নিউ প্রজেক্ট করতে পারেন, অথবা আপনার যদি প্রজেক্ট থাকে সেখানে থেকে ওপেন করতে পারেন, অথবা আপনার ভার্সন কন্ট্রোলে যদি আপনার কোড থাকে সেখান থেকেও ইম্পোর্ট করে এখানে কাজ করতে পারেন। সো এখানে আমরা প্রথমে করব নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন আপনার যদি পাইথন ইনস্টল থাকে অটোমেটিক ডিটেক্ট করবে বেস পাইথন ভার্চুয়াল এনভায়রনমেন্ট। এখানে উপরেরটাতে আপনার প্রজেক্টের নাম দিতে হবে। পাইথন প্রজেক্ট অটোমেটিক্যালি এটা একটা ডিটেক্ট করছে, আপনি এটাতেও যাইতে পারেন, অথবা আপনি আপনার নিজের মতো করে, যেমন ধরেন প্রজেক্ট ওয়ান আমি একটা নাম দিলাম, এটা ডেস্কটপে ক্রিয়েট হবে। ডেস্কটপে ক্রিয়েট হবে। Custom generate new virtual environment দিলেন, এটা অটোমেটিক্যালি ডিটেক্ট করে। যদি না করে এখানে আপনি ড্রপ ডাউন থেকে আপনি পাইথনের ইএক্সিটা মেনশন করে দিতে পারেন, এটা লোকেশন এনভায়রনমেন্ট। সো এটা এগুলো সিলেক্ট করার পরে বা করে দেওয়ার পরে আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর একটু টাইম নেবে পাইথনের প্রজেক্টটা কনফিগার এবং রেডি হওয়ার জন্য। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখেন এখানে প্রজেক্টটা তৈরি হয়ে গেছে। প্রজেক্টটা তৈরি হওয়ার পরে এখানে আমাদের পাইথনের ফাইল তৈরি করতে হবে। পাইথনের ফাইলটা তৈরি করতে দুইভাবে করা যায়। এই প্রজেক্টের উপরে রাইট ক্লিক যদি আপনি করেন, রাইট ক্লিক করার পর নিউ, এখানে পাইথন ফাইলে ক্লিক করতে পারেন, অথবা এখানে মেইন মেনু দেখতেছেন অনেকগুলো রেখা টানা চিহ্ন, এখানে মেইন মেনুতে ক্লিক করে এখানে দেখেন নিউ অপশন আছে, নিউতে ক্লিক করলে এখানে আপনি কি করবেন, পাইথন ফাইল।
সো এই দুটোর যে কোনো উপায়ে আপনি পাইথন ফাইল তৈরি করতে পারেন। আমি প্রজেক্টের উপরে রাইট ক্লিক করলাম, নিউ পাইথন ফাইলে ক্লিক করলাম। সো এখানে আপনারা আপনার পাইথন ফাইলের নাম দিতে পারেন। আমি দিলাম হ্যালো পাইথন। আপনারা প্রজেক্টের উপর ভিত্তি করে যে কোনো নাম দিতে পারেন। এখানে নাম লেখার পরে যদি এন্টার দেন, এখানে পাইথনের ফাইলটা তৈরি হয়ে যাবে হ্যালো পাইথন। এখানে আপনি এখন কোড লিখবেন। প্রথম যে জিনিসটা, আমরা একটা প্রোগ্রাম লিখব প্রিন্ট কমান্ড দিয়ে। প্রিন্ট হলো একটা ফাংশন যেটা কনসোলে আপনার প্রিন্ট করবে। সো এখানে সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখলাম হ্যালো পাইথন। এটাকে যদি আমি রান করি, এখান থেকে রান করতে পারি অথবা রাইট ক্লিক করে এখান থেকেও রান হ্যালো পাইথন ক্লিক করার পর দেখেন কনসোলে এখানে রান হয়ে হ্যালো পাইথন প্রিন্ট আউট হয়েছে। That's means এই প্রোগ্রামটা ঠিকভাবে কাজ করতেছে। এখন এই জিনিসটাকে আমি আবার কপি করলাম। কপি করার পরে পরে আমি আবার লিখলাম হ্যালো পাইথন। হ্যালো পাইথনটা রাখবো না, যেহেতু একই জিনিস প্রিন্ট হলে আমাদের বুঝতে অসুবিধা হবে কোনটা কোথা থেকে প্রিন্ট হলো। সো এখানে আমি ডাবল কোটেশনের মধ্যে রাখবো। ডাবল কোটেশনের মধ্যে রেখে এখানে লিখলাম welcome to Python program. That's means এখানে সিঙ্গেল কোটেশন দিলাম, এখানে ডাবল কোটেশন দিলাম। সো এই সিঙ্গেল কোটেশন ডাবল কোটেশন অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ম্যাটার করে, বাট পাইথনের ক্ষেত্রে সেম ওয়েতে এটা দুটোই প্রিন্ট করবে। দেখেন এখানে রান করি, এখানে দেখেন হ্যালো পাইথন প্রিন্ট হয়েছে, তারপরে welcome to Python program. এখন এটা আমাদের বেসিক একটা কোড লেখার নিয়ম। এখন কমেন্ট করতে হয়। আমরা যখন প্রোগ্রাম লিখব তখন ওই প্রোগ্রামটা কে লিখতেছে বা প্রোগ্রামটার পারপাস কি, এগুলো কমেন্ট আকারে লিখে রাখলে এই কোডে যখন অন্য কেউ কাজ করবে তার এটা বোঝার জন্য খুবই সুবিধা হয়। যে কারণে কমেন্ট লেখা is a good practice. তো সিঙ্গেল লাইন কমেন্ট করতে হলে আমাদেরকে হ্যাশ সাইন দিতে হবে। দেওয়ার পরে হ্যালো পাইথন, এখানে প্রোগ্রামও লিখতে পারেন। এটা কমেন্টে যেটাই লিখবেন এটা কোডের ক্ষেত্রে কোনো এফেক্ট করবে না। অলরেডি আপনারা বুঝতে পারছেন, এই লেখাটা দেখেন অন্য কালারের হয়ে গেছে, গ্রে কালারের। এটা গেল সিঙ্গেল লাইন কমেন্ট। এভাবে লাইন আকারে লিখতে পারেন। আবার আপনার কোড লেখা হয়ে গেছে, এর পাশেও আপনি হ্যাশ সাইন দিয়ে হ্যালো পাইথন প্রোগ্রাম, সো দুটোই লেখা হয়ে গেল। এখন যদি আপনি রান করেন, দেখেন ওইগুলো কিন্তু কোনো এফেক্ট করেনি বা কনসোলেও প্রিন্ট করেনি। কনসোলে আমাদের যা এক্সপেক্টেড তাই প্রিন্ট করছে। এখন কোশ্চেন হলো আমাদের যদি একশো লাইন কমেন্ট করতে হয় তখন আপনারা কি করবেন? যেমন ধরেন সেটার এক্সাম্পল আমি দেখাই। এখান থেকে কপি করি এই কোডটা, করার পরে এখানে মাল্টিপল টাইম পেস্ট করি।
এটা আমি কয়েকটা লাইন পেস্ট করলাম, it might be hundred line, fifty line, whatever it is. So এটাকে কমেন্ট আউট করার জন্য এটা আপনার ডাবল কোটেশন তিনবার দিবেন শুরুতে, যেখান থেকে আপনি কমেন্টটা করবেন সেখানে দিবেন তিনবার, আবার যেখানে যে শেষ করবেন সেখানে আবার তিনবার দিতে হবে। দেখেন তার মানে এই ভিতরের লেখাগুলো কমেন্ট হয়ে গেল, আপনারা বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে বলা হয় multi line comments, hash sign দিয়ে মাল্টি লাইন কমেন্টস। সো এভাবে আপনারা কাজ করতে পারেন। এটা গেল প্রথমে আপনারা কোড লিখলেন, print command, single quotation, double quotation, single line comment, multi line comments. এখন আমরা যাব পাইথনের খুব বড় একটা জিনিস, যেটা হলো ইনডেন্টেশন। এটা খুবই ইম্পর্টেন্ট because অন্য ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, যেমন জাভার ক্ষেত্রে আপনার কার্লি ব্রাসেসের মধ্যে কোডগুলো লিখতে হয়, একটা কোড ব্লকের মধ্যে লিখতে হয়। এখানে কোড ব্লকটা নির্ভর করে ইনডেন্টেশনের উপরে। সেটা কিভাবে? যেমন ধরেন আমি যদি এখানে একটা কোড লিখি if five greater than three colon print, এখানে সিঙ্গেল কোটেশনের মধ্যে ডাবল কোটেশনের মধ্যে দিলাম five is greater than three. So অন্য কোড লেখার আগে আমি এটাতে যেমন ধরেন এই স্টেটমেন্টটা যখন ট্রু হবে তখন এটা প্রিন্ট করবে, এই কোডের নেচারটা এরকম। সো এখন এটাকে যদি আমি রান করি, দেখেন five is greater than three এটা লেখা হয়ে গেছে। এখন ইনডেন্টেশনটা এখানে কার্সর থাকার পরে এন্টার দিবেন, দেখেন প্রিন্টের পজিশনটা যেখানে যায় সেটা হলো এটার এই ইফের কোড ব্লকটা এখান থেকে শুরু হবে। এখন এই প্রিন্ট কমান্ডটাকে যদি আমি একেবারে শুরুতে নিয়ে যাই, তার মানে এই ইনডেন্টেশনটা কারেক্ট হলো না। এখন প্রোগ্রাম এটাকে এরর দিবে। আপনি যদি রান করেন দেখেন এখানে এরর আসতেছে। That's means আপনার always follow the indentation in Python. So code ব্লকটা সেভাবে কাজ করবে। এখন এখানে এই প্রিন্টের পরে আমি যদি আর একটা স্টেটমেন্ট দেই, যেমন এলস ইএলএসি ক্লন, আবার যদি দেন দেখেন প্রিন্টটা ওই প্রিন্টের সোজা যাচ্ছে, print single quotation five is less than three. So এখানে এই নিচেরটাকে যদি আমি প্রিন্ট করতে যাই, এখানে বেসিক্যালি গ্রেটার দেন সাইন আছে, যে কারণে এটা ট্রু হইলে ফার্স্ট প্রিন্ট আউটটা প্রিন্ট করবে, অথবা এটাকে যদি আমি ঘুরে লিখি less than three, that's means এই স্টেটমেন্টটা ট্রু না, তখন আসে else print five is less than three, এটাকে প্রিন্ট আউট করবে। সো এখন আমি রান করি, দেখেন five is less than three. So আজকে টিউটোরিয়ালটা এ পর্যন্তই। আমরা এখানে কি শিখলাম? কমেন্ট করা শিখলাম, single line, multi line comment, indentation এবং পাইচার্মে প্রজেক্ট তৈরি করে পাইথন ফাইল তৈরি করা। এই কয়টা জিনিস আজকের টিউটোরিয়ালে আমরা শিখলাম। আশা করি এর পরের টিউটোরিয়ালগুলিতে স্টেপ বাই স্টেপ পাইথনের বেসিক টু অ্যাডভান্স লেভেল আমরা প্রসিড করব। তো যারা পাইথন প্রোগ্রামিংয়ে নতুন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে বলে আমি মনে করি। যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের জন্য কাজে আসবে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।